হ্যাঁ ভিউয়ার্স, এক মুহূর্তের মধ্যে মনে হইতে পারে যে আমি মনে হয় বাঘের বাড়ি জঙ্গলে আছি। আসলে না, এটা বাঘের বাড়ি জঙ্গল না, এটা হচ্ছে আয়ারল্যান্ডের ক্যাসেলের ভিতরে আছি আমরা।
ক্যাসল, ক্যাসল।
তো মানে হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রাজার সংরক্ষণশালা ছিল কোনো এক সময়। এটা রাজার সংরক্ষণশালা ছিল, এখানে ঘোড়াগুলা চড়তো, খাইতো, ঠিক আছে। আর ওই দিক দিয়ে আমরা অলরেডি দেখাইছি, ওটা হলো রাজার বাড়ি ছিল, যেটা এখন মিউজিয়াম হিসাবে আছে এবং প্লেগ্রাউন্ড হিসেবে আছে। এখানে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করবো ওর সীমাবদ্ধতা, যে রাজার যে একটা রাজ্য বা যে বাড়ি, হাউসটার সীমাবদ্ধতা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো ওনার সীমাবদ্ধতা প্লাস, ঠিক আছে।
সাইডে সাইডে। হ্যাঁ
I'm fine, and you?
হ্যাঁ, খাইলে কাম নাই বুঝছো, এই দুপুরবেলা হেরা দৌড়াইতেছে।
এত গল্লা তো সকাল, এত ঘুমের থেকে উঠে তো আমরা 11টা 12টা বাজে।
আচ্ছা, মানে তোমার কেন কইলাম এটা বাঘের বাড়ি জঙ্গল আমাদের, বুঝছো? আমাদের আরে মেয়ে, এটা তো সত্যিকারই জঙ্গল আমাদের এলাকায়, মানে এটা তো খুব ভয়ঙ্কর জায়গা, আমরা যাইতেছি।
না, এই যে রাজার ওয়ালের রেস্ট্রিকশন দেখান, ওই যে ওইটা হলো ওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওয়াল আছে না?
হ্যাঁ, এটা হলো ওই বাড়ি ক্যাসলের সীমাবদ্ধতা, এটা হলো ক্যাসলের সীমাবদ্ধতা যেটা আমরা বললাম।
হ্যাঁ, না আমাদের এলাকার মধ্যে বুঝছো,
আর এটা এই এক একটা গাছের বয়স 2000 বছর।
এই গাছ দেখেও না, এটার ভিতরে অনেক জিনিস থাকতে পারে, যে অনেক সময় গাছের কথা কয়, পুরান গাছ তো, তো সে জিনবু থাকতে পারে।
হ্যাঁ, সমস্যা নাই।
এখন কথা হচ্ছে যে আমাদের এলাকায় একটা জঙ্গল আছে, নাম হচ্ছে বাঘের বাড়ি। তারপর হচ্ছে কাইল্লার বিড়া কয়, কাইল্লার বিড়া, ঠিক আছে।
কি বিড়ে এটা কি আমার?
এখন এই কাইল্লার বিড়ার তো বেশি ভয়ঙ্কর হয়ে যায়, ওই দুপুরবেলা এই জঙ্গলের ভিতরে কেউ যায় না।
উনি আমাদের পিক দিছে, আমরা ওনাদের পিক দেই।
না, যত যাইতেছি দূরে তত কিন্তু মানে জঙ্গল বাড়তেছে।
I will see you soon.
Back back করবা নাকি?
And to you.
তারা জগিং করতেছে, আমরা কি করতেছি?
আমরা হাটিং করতে আছি, হাটিং, হাঁটা দেখে হাটিং।
আর তাদের ন্যাশনাল অ্যানিমালসটা কি?
হুম,
National animals?
Animal, তাদের ন্যাশনাল অ্যানিমাল। দাঁড়ান একটা মিনিট।
অনেক খুবই জঙ্গল। এখন এই মানে দরকার, হ্যাঁ একটু মনে করো যে ইয়ের ভিতরে একটা এশিয়ান একটা ওয়েদার পাইলো। হ্যাঁ
খরগোশ।
ভিউয়ার্স, আমি মনে হয় আপনাদেরকে দেখাইছিলাম যে চেরি ফল, এই যে দেখছেন রাস্তার ধারে কত সুন্দর চেরি ফল হইয়া রইছে। এই যে চেরি ফল, ওয়াও, খাইবা তুমি চেরি ফল?
না।
আচ্ছা, ওকে। আবার ঠিক তো কিনা খাইবা না, কিনতে চাইছিলা? জঙ্গলে চেরি।